আমি জানি আপনার খুবই নাইস, এবং এখানে সবচেয়ে নাইস কারা একটু বলেন তো, একটু বড় করে বলবেন। হ্যাঁ, হতে পারে, কিন্তু আমার দেখার মধ্যে সবচেয়ে নাইস, সুন্দর যদি বলি, সবচেয়ে তরুণ সজীব প্রাণ হচ্ছে আপনার নবীনরা। কেন বলছি সেটা হচ্ছে আপনারা এতক্ষণ পেটের খিদা নিয়ে অনেকক্ষণ হচ্ছে বসে আছেন, হ্যাঁ, তার জন্য আমি আপনাদেরকে অভিবাদন জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা অনেক কষ্ট করে অনেক সংগ্রামের মধ্য দিয়ে এখানে আপনারা একটা জায়গা করে নিয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। সেজন্য আমি আবারও আপনাদেরকে হচ্ছে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি এই জন্য শুভেচ্ছা জানাই, যেটা হচ্ছে আপনি যখন কোনো কিছু অর্জন করবেন, তখন অর্জন করার সাথে সাথে হচ্ছে মানুষের মধ্যে হচ্ছে একটা নতুন প্রাণের সঞ্চার হয়, উদ্দীলিত হয়, আনন্দে মানুষ অনেক কিছু করতে পারে। এই আনন্দের মধ্য দিয়ে আপনার যখন যোগ্যতা নির্মাণ হয়, এই যোগ্যতা নির্মাণের মধ্য দিয়ে কিন্তু আপনার দায়িত্ববোধের জায়গাটা তৈরি হয়। এই কথা কেন বলছি, আপনি খুবই যদি সাদামাটা করে বলি, সেটা যদি আপনি আপনার পরিবারে দেখেন, হ্যাঁ, আপনার পরিবার থেকে শুরু করে যদি সেটা দেখেন, দেখবেন কি হয়, আপনার পরিবারে সবচেয়ে যখন থাকে সেটা বলে এটা কার মেয়ে, সেটা হচ্ছে আমার মেয়ে, আমার ছেলে। তার মানে কি, আপনার পরিবার আপনার থেকে অনেক কিছু এক্সপেকটেশন করে। আপনি যখন বড় জায়গায় আসছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তখন আপনার মামা, আত্মীয় স্বজন, পাড়ার লোকেরা বলে এটা আমার পাড়ার ছেলে, এটা আমার পাড়ার লোক, এটা আমার পাড়ার মেয়ে, আমার ভাগ্না। তার মানে কি, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়ার, আপনার লোকালের মানুষ হচ্ছে আপনার থেকে এক্সপেকটেশনটা বাড়ছে, তার মানে আপনার দায়িত্ববোধ বাড়ছে। আরো যদি বলি, আপনি যখন এই বিশ্ববিদ্যালয়ে গণ্ডি পেরিয়ে কোনো বড় ডিগ্রি অর্জন করবেন, বড় কিছু অর্জন করবেন, তখন বলবে কে, এ হচ্ছে মারমা জাতির উমুক। হ্যাঁ, তখন বলে ত্রিপুরা জাতির উমুক, মোরো জাতির হচ্ছে উমুক লোক। তখন তার থেকে কি হয়, সেটা হচ্ছে জাতীয়তাবোধের যে জায়গাটা, তার মানে কি একটা জাতি, পুরো জাতি, নেশন হচ্ছে আপনার থেকে অনেক কিছু এক্সপেকটেশনটা করে, সেটা হচ্ছে আপনার দায়িত্ববোধের জায়গা। এই দায়িত্ববোধটা কি, আমরা যদি একটু চিন্তা করি, আমরা সবসময় পড়ে আছি সেটা কি, ছাত্রনম অধ্যয়নম তপ। হ্যাঁ, যে জায়গা থেকে যদি বলি, সেই জায়গায় এই একবিংশ শতাব্দীতে যদি আমরা এসে বলি, সেটা মনে হয় না যদি ছাত্রদের একটা কাজ শুধুমাত্র শুধু পড়া করা, হ্যাঁ, এটা কোনোভাবে হতে পারে না। আপনি পৃথিবীর সভ্যতার ইতিহাস থেকে যদি দেখেন, একসময় এখানে উপমহাদেশের ক্ষত্রিয়দের অবস্থা দেখেন, যারা ক্ষত্রিয় ছিল, ক্ষত্রিয়দের অবস্থা যদি দেখেন, তাহলে আপনি খেয়াল করলে দেখবেন ক্ষত্রিয়রা শুধু পড়ালেখা বিদ্যা অর্জন করেনি, তারা যুদ্ধবিদ্যাও শিখেছে, কূটনীতিবিদ্যাও শিখেছে। কেন? তাকে তার চারপাশের অবস্থানকে, পারিপার্শ্বিক অবস্থানকে হচ্ছে রক্ষা করতে হবে, তাকে নিজের যোগ্যতায় হচ্ছে টিকে থাকতে হবে।
এই ব্যাপারটা হয়ে দাঁড়ায়। আমি সবচেয়ে যেটা বলবো বন্ধুগণ, আমরা জানি পার্বত্য চট্টগ্রামে হচ্ছে 13-14টা জনগোষ্ঠী আছে। তার মধ্যে পুরো Bangladesh কে যদি কল্পনা করি, এই Bangladesh এ হচ্ছে 50টির অধিক জাতি গোষ্ঠী আছে। আজকে এটা হচ্ছে ভাষার মাস। এই ভাষার মাসে আমরা বলতে চাই, এখন পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম সহ সমতলের যে ভাষাভাষীগুলো মানুষগুলো আছে, তাদের মধ্যে 14টা ভাষা হচ্ছে আজকে হারিয়ে যাওয়ার পথে, আজকে তাদের চর্চার জায়গা থেকে তারা হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, তাইলে এই দায়িত্ববোধের, এতক্ষণ যে দায়িত্ববোধের কথাগুলো বললাম, এই দায়িত্ববোধের জায়গা থেকে আপনারা আমার দায়িত্ব কি হতে পারে সেটা হচ্ছে আপনারা চিন্তা করবেন। আমাদের দায়িত্ববোধের জায়গাগুলো কোন কোন জায়গায় ঠিক করা দরকার। আদৌ কি আমি ছাত্র নং অধ্যয়ন তপর মধ্যে গতিবদ্ধ থাকবো, নাকি আরো আমার চিন্তার জায়গাটা তৈরি করবো? আপনি যদি, আমি বৌদ্ধ ধর্মাবলম্বী হিসেবে একটু বলতে চাই, আপনারা অনেকেই পাড়া মহল্লা দেখবেন মঙ্গলসূত্রটা শুনে বুঝে, হ্যাঁ, এখানে পালিবানের ছেলে পেলে আছে, তাহলে বুঝবেন মঙ্গল কখন বলছে, যখন আপনি নানা ভাষা নানা জ্ঞান অর্জন করতে পারবেন, নানা জায়গায় যেতে পারবেন, এই অর্জনটাকে হচ্ছে মঙ্গলময় কথা বলছে। হ্যাঁ, আমরা মনে করি এই জায়গা থেকে আমাদের শুধুমাত্র পড়াশোনার জায়গা না, পড়াশোনার গণ্ডির বাইরে থেকেও আপনাকে হচ্ছে জানার যে জায়গাটা, জানার পরিধির জায়গাটা হচ্ছে আপনাকে হচ্ছে সেই পথে হচ্ছে ধাবিত হইতে হবে। আমরা মনে করি পার্বত্য চট্টগ্রাম সহ যে জনগোষ্ঠীগুলো আছে, এখানকার Bangladesh এর যে জনগোষ্ঠীগুলো আছে, আমরা মনে করি এই Bangladesh কে হচ্ছে, এই Bangladesh কে বিনির্মাণ করতে গেলে, এই Bangladesh কে বিনির্মাণ কল্পনা করতে গেলে পার্বত্য চট্টগ্রাম সহ অন্যান্য জাতিসমূহকে বাদ দিয়ে কখনোই সুন্দর Bangladesh এর যে কল্পনা, এটা কল্পনা করা অসম্ভব। এই জন্য আমরা বারবার যখন যেখানে সুযোগ পেয়েছি আমরা বলার চেষ্টা করেছি যে আমরা কখনো বিচ্ছিন্নতাবাদী না, আমরা সব সময় এই দেশের সাথে সম্পৃক্ত থেকে আমাদের কাজগুলো এগিয়ে নিতে চাই। সেই তাগিদ থেকে আমরা বলতে চাই, এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জুম্ম শিক্ষার্থী পরিবার, তার দায়িত্ববোধের জায়গা থেকে হচ্ছে শুরু করাটা। আমি এই বিশ্ববিদ্যালয়ে আসার পর অনেক কিছু চিন্তা করেছি, কারণ এই কারণে আমি এসে যে কালচারটা পেয়েছি আমার সময়, এটা হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়। সবসময় মনে হয় এই বিশ্ববিদ্যালয়ে যখনই পা রাখি, যখনই গেটে আসি, যখনই আমি সাঁতারে চলি, তখনই মনে হয় আমি নবীন, আমি কখনো পূরণ হয় না এই বিশ্ববিদ্যালয়ে আসার পরে। হ্যাঁ, সেটা আমার বিশ্ববিদ্যালয়, আমি সবসময় নিজেকে নবীন মনে করি এখানে আসার পরে। হ্যাঁ, যে জায়গাটা মনে করি কেন, এই জায়গা হচ্ছে একমাত্র পার্বত্য চট্টগ্রামের কাছে একটা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় অনেকগুলো জাতির সমাহার। তাহলে এই সমাবেত জায়গায় আমরা একটা ছোট্ট চট্টগ্রামকেও যদি কল্পনা করি, ছোট্ট চট্টগ্রামে যে কল্পিত চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামকে কল্পনা করছি, এই চট্টগ্রামকে আমরা এখানে দেখতে পাই। এখানে দেখতে গিয়ে কি হয়, আমরা মনে করছি এখানে যে কালচারটা পেয়েছি বলছি, সেই কালচারটা পেয়েছি, অনেকগুলো সংগঠন এখানে তৈরি হয়েছে। হ্যাঁ, একটা কারণ। সেকেন্ড কারণটা হচ্ছে এখানে বেশ ভিত্তিক হচ্ছে পিকনিকগুলো হয়, যার ফলে হয় কি, মানে অন্যান্য বেচের সাথে নবীন বেচ বা সেকেন্ড বেচ তার বেচের সাথে যে সম্পর্কটা গড়ে ওঠার কথা, এই সম্পর্কটা আদৌ থাকে না, একাডেমিক্যালি সম্পর্ক হয়ে যায় আমাদের মধ্যে। এই সম্পর্কটা ভাঙার জন্য আমরা মনে করেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই জুম্ম শিক্ষার্থী প্ল্যাটফর্মকে একটা জায়গায় নিয়ে আসা, সবাইকে একই জায়গায় নিয়ে আসা, একীভূত করার যে জায়গাটা, এই জায়গাটা নিয়ে আসার তাগিদ থেকে কিন্তু আমরা এটা শুরু করেছি। আমরা বলতে চাই যে আমরা পার্বত্য চট্টগ্রামের ছেলে হিসাবে শুধুমাত্র যদি বলি, আমরা অনেক সময় বলা যায় স্বার্থপর ছাত্ররা, সহজ ভাষা বলছি যে বলা যায় অনেক সময় বলা যায় আপনার ছাত্র স্বার্থপর। হ্যাঁ, মাঝে মাঝে বলি কি আমি নিজেও স্বার্থপর। স্বার্থপর কোন জায়গায় বলি একটু দেখেন, হিসাব করেন, আপনি চিন্তা করেন, আমরা এখানকার যারা আছি পার্বত্য চট্টগ্রাম থেকে যারা আছি, 80 থেকে 90% ছেলে পেলে কিন্তু আমাদের মা বাবারা কি করছে, আমাদের মা বাবারা গাছ লাগাচ্ছে, ফল করছে, জুম চাষ করছে, ওই টাকা দিয়ে কিন্তু আমাকে টাকা পাঠায়। খুবই কম সংখ্যক মানুষ আছে তাকে মান্থলি টাকাটা পাঠাইতে পারে। এটা আমার বন্ধু বান্ধব থেকে দেখা, তারা সাপ্তাহিক বাজার পাঠায়, সাপ্তাহিক টাকাটা পাঠায়। তাহলে এই টাকাটা কোথায় থেকে আসতেছে দেখেন, এই টাকাটা কিন্তু আসতেছে হচ্ছে আপনার বাবা যখন হচ্ছে সে গাছ কাটছে, বাঁশ কাটছে, এই বাঁশের টাকা গাছের টাকাটা আসছে। হ্যাঁ, এই বাঁশ গাছ যখন ফলমূলগুলো হচ্ছে, জমিনে আম হচ্ছে, এইগুলো বিক্রি করার পর কলা হচ্ছে, এগুলো বিক্রি করার পরে আপনাকে টাকাটা পাঠাচ্ছে। আপনি খেয়াল করেন, এই যে ভূমিটা যেখানে উৎপাদন করছে, এই উৎপাদনের যে সম্পর্ক, আমার সাথে যে সম্পর্ক, আমি যেখানে করছি, এই সম্পর্কটা আমার কিন্তু ওই ভূমির সাথে, আমার বাবা যেখানে উৎপাদন করছে, এই উৎপাদিত যে জায়গা ভূমিটা আছে, এই ভূমিটা কিন্তু আজকে আমাদের হারিয়ে যাওয়ার পথে। পার্বত্য চট্টগ্রামের যে ভূমি ব্যবস্থাপনা, এই ভূমি ব্যবস্থাপনা বেশি বড় না, কিন্তু এখানটা নানাভাবে কিন্তু আমরা হারাচ্ছি। তাহলে একজন ছাত্র হিসাবে শুধুমাত্র যদি বলি শিক্ষা জাতির মেরুদণ্ড হইতে চায়, বা শিক্ষাকে যদি আমি প্রাধান্য দিই, শিক্ষাকে কেন্দ্র করে যদি আমি এগোতে চাই, তাহলে আপনি চিন্তা করেন আপনার পিতা, আপনার পরিবার যদি আপনাকে টাকাটা পাঠাইতে না পারে, সাপ্তাহিক বাজারে টাকাটা পাঠাইতে না পারে, তাহলে আপনি এখানে সার্ভাইভ করবেন কিভাবে? এই জায়গাটা একটু চিন্তা করেন খেয়াল। এই জায়গা থেকে বলি কি আমি স্বার্থপর, বড় স্বার্থপর কেন? আমি মনে করি আমার পড়াশোনা করার জন্য শিক্ষা জাতির যে মেরুদণ্ড কথা বলছে, এইটা এগিয়ে নেওয়ার জন্য হচ্ছে আমার ভূমির সাথে যে সম্পৃক্ততা, আমার ভূমিটা রক্ষা করা দরকার, আমার ভূমিকে খুব বেশি রক্ষা করা দরকার, আমার ভূমিকে আগলে থাকা দরকার। এই আগলে থাকা ব্যক্তিকে আমরা আমাদের যে জীবনটাকে কল্পনা করছি, এই কল্পনাটা হতে পারে না। আরেকটা বিষয় খেয়াল করে দেখবেন, আমাদের মধ্যে থেকে পার্বত্য চট্টগ্রামের মধ্যে থেকে অনেক অনেক জায়গা বড় হয়েছে, হয়েছে না? ব্যক্তি বড় বড় হয়েছে। আপনি ছোট স্কুলের কেরানি থেকে শুরু করেন, আপনি বিশ্ববিদ্যালয় বেশি পর্যন্ত পাবেন আমাদের পাহাড়িদের মধ্যে থেকে। এখন আপনি ছোট ছোট পুলিশ সৈনিক থেকে শুরু করে আপনি ডিআইজি পর্যন্ত পাবেন, আর্মি ব্রিগেডিয়ার পর্যন্ত পাবেন। কিন্তু গোটা সমাজের মধ্যে যে আমূল পরিবর্তনটা দরকার, এই আমূল পরিবর্তনটা কিন্তু আমার চোখে পড়ে না। এটা কারণটা কি? এটা আমি একটু বলি, সাহিত্যের ছাত্র হিসাবে আমি শেক্সপিয়রের হ্যামলেটের কথা বারবার বলি। সেটা হচ্ছে হ্যামলেট, সে উডেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দর্শনের ছাত্র। সে কি করছে, হ্যামলেটের কাহিনীটা যদি দেখেন, হ্যামলেটের কাকা হ্যামলেটের বাবাকে মেরে ফেলে, মেরে ফেলার পরে তার হ্যামলেটের মাকে হচ্ছে বিয়ে করে। বিয়ে করার পর এই খবরটা শোনার পরে হ্যামলেট যখন আসে তখন তাকে বলা হয় যে তার বাবা সাপে দংশনে মারা গেছে, কিন্তু না, হ্যামলেটের বাবাকে কিন্তু খুন করা হয়েছে। যে সকল চিন্তা করে দেখবেন হ্যামলেটের বাবা তার একটা সময় স্বপ্নে এসে বলে যে সত্য কথাগুলো, এই যে আমাকে খুন করা হয়েছে, ক্ষমতার লোভের জন্য খুন করা হয়েছে, তার বাবাকে বলছে। হ্যাঁ, যখন বলে তখন হ্যামলেট চিন্তা করে সে প্রতিশোধ নেবে, প্রতিশোধ নেবে যে তার বাবার খুনিকে বের করে সে প্রতিশোধ নেবে। কিন্তু একটা সময় গিয়ে কি হয় আপনি সেটা দেখেন যে একটা সময় নিয়ে হয় সে দর্শনের ছাত্র অনেক চিন্তা করে, সে চিন্তা করে যে তার বাবার খুনিকে সে যদি খুন করতে যায় বা প্রতিশোধ নিতে যায়, তখন দেখে তার মায়ের মুখ, তার খালার মুখ, তার বউ, তার আত্মীয় স্বজনের মুখগুলো বেশি হচ্ছে, সে কিছু করতে পারে না, মায়ায় পড়ে যায়। সে আবার একটা সময় গিয়ে আপনি আত্মহত্যা করার চিন্তা করে, কিন্তু আত্মহত্যা করার চিন্তা করতে গিয়ে সে আবার থমকে দাঁড়ায়। সে বলে এই বাস্তবতার সময় হয়তো আমি যে সময়টা পার করছে এই সময়টাকে হয়তো আমি পার করতে পারবো, কিন্তু জীবনের শেষ পর্যায়ে এসে সেখানে কি আমার যখন আমার বাবার সাথে দেখা হবে সেটা কি আমি পারবো? মানে পালিয়ে বেড়াতে পারবেন না। আমাদের সমাজের মধ্যে নানা অন্যায় হচ্ছে, বললাম 14টা ভাষা আজকে হারিয়ে যাওয়ার পথে, আমার ভূমি হচ্ছে হারিয়ে যাওয়ার পথে, আমার জাতিগত স্বীকৃতি এই দেশের মধ্যে ভূতবাদী Bangladesh যে কথা চিন্তা করছে, এই ভূতবাদী Bangladesh এর মধ্যে আমার জাতিগত স্বীকৃতি কোন জায়গায়? আপনারা অনেক যোগ্যতা সম্পন্ন দায়িত্ববান হয়েছেন, এটা একটু চিন্তা করবেন যে আপনি কোনো কিছু থেকে পালিয়ে বেড়াতে পারবেন না। আপনি যদি মনে করেন আপনি একা থাকতে চান, আপনি ঘরে তোমার থাকতে চান, কিন্তু আপনি একা বাঁচতে পারবেন না। সেজন্য বলেছি আমাদের সমাজের মধ্যে একেবারে ছোট থেকে আজকে হচ্ছে বিশ্ববিদ্যালয় বিশ্ব পর্যন্ত হয়েছে, কিন্তু আমার জাতি যে আমূল পরিবর্তন কথা, পার্বত্য চট্টগ্রামের যে আমূল পরিবর্তনের কথা, এই আমূল পরিবর্তনটা হয় নাই। সুতরাং বন্ধুগণ, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে যদি আমূল পরিবর্তন করতে চান, আমাদের আত্মসামাজিক অবস্থাকে যদি পরিবর্তন করতে চান, আপনি যে কল্পিত চরিত্রকে দেখছেন সেই কল্পিত চরিত্র নায়িকা যদি হতে চান, হ্যাঁ, আপনি যদি তার মতো হইতে চান, আপনি যদি তার মতো একটা যে চিন্তা করছে সুখী সমাজ বা family, happy family, so call happy ফ্যামিলির কথা চিন্তা করছে, আপনি যদি সেই ফ্যামিলিটার কথা চিন্তা করতে চান, নির্ভেজালভাবে আপনি বসবাস করতে চান, তাহলে আপনাকে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার রাজনৈতিক স্বাধীনতাটা দরকার। এই রাজনৈতিক স্বাধীনতা ব্যতীত আপনি আপনার ভূমি রক্ষা করতে পারবেন না। তাইলে এটা কোন উপায়ে তৈরি হইতে পারে, সেই পথগুলো কিন্তু আমাদের খোঁজা দরকার, খোঁজাটা খুবই জরুরি। আমি খুবই সংক্ষিপ্ত করে বলছি, আবার এটাও বলছি যে আমরা এখানে অনেক বন্ধু বান্ধব, আমার সময় অনেক বন্ধু বান্ধব ছিল। একটা কথা বলি, আপনারা অ্যালকেমিস্টের অনেক গল্প শুনেছেন। অ্যালকেমিস্টের একটা লেখা আছে খুব সুন্দর, দারুণ। হ্যাঁ, অ্যালকেমিস্টটা আপনারা অনেকে পড়ছেন মনে হয়, আপনি বিশ্ববিদ্যালয়ে আনাচে কানাচে পাবেন। তার একটা কাহিনীটা এরকম যে সেটা আমি ফোর্থ ইয়ারে গিয়ে শেষবেলায় গিয়ে আমি এটা উপলব্ধি করেছি। কীরকম, আপনি যারা বিশ্ববিদ্যালয়ে আমার অনেক বন্ধু বান্ধব, ফার্স্ট ইয়ার থেকে আমি অনেক খেলাধুলো করেছি, নাচ গান করেছি, অনেক জায়গায় ঝুপড়িতে গান করেছি, অনেক রাত পার করেছি না ঘুমিয়ে। তখন ওয়াইফাই হচ্ছে নতুন নতুন আসছিল বিশ্ববিদ্যালয়ে, তখন আমরা সারা রাত মুভি ডাউনলোড করতাম এই যে শহীদ মিনার থেকে ঘুরে ঘুরে। হ্যাঁ, এই কথাটা কেন বলছি, শেষ বয়সে গেছে গিয়ে আমি অ্যালকেমিস্টের কথাটা খুব স্মরণ করছি। অ্যালকেমিস্ট কি করছে, সে একটা এক ফাল ভেড়া নিয়ে সে দেশ ভ্রমণে বের হয়। হ্যাঁ, এক পাল সে এক নগরের পর এক নগর, এক নগরের পর এক নগর, সে এই ভেড়াগুলো নিয়ে একটার পর একটা চলে যায় আর কি। যাওয়ার পথে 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 দেখা গেল একটা সময় গিয়ে সে উপলব্ধি করছে তার ভেড়াগুলোর দিকে তাকিয়ে, হ্যাঁ, বলছে আমি কত এই যে কতগুলো ভেড়া নিয়ে একসাথে চলছি, কত সূর্যোদয়, কত অস্তমিত দেখলাম, কত নগর বন্দর দেখলাম, কত জীবনকে দেখলাম, কিন্তু আমার সাথে যেগুলো আছে আসলে এগুলো এক পাল ভেড়া। তাদের সাথে যে সম্পর্ক, আমরা বলতে চাই আপনারা বন্ধু বান্ধব যারা আছেন আপনারা এক পাল ভেড়া হতে যাবেন না। বন্ধু বান্ধব অনেকেই হয়, দেখবেন শেষ বয়সে এসে এক পাল ভেড়া পাবেন। আপনি কত জীবনের উত্থান পতন দেখবেন, কত জীবনের নগর বন্দর দেখবেন, কিন্তু শেষ বয়সে দেখবেন এক পাল ভেড়ার সাথে। একটা মানুষ, হ্যাঁ, একটা মানুষের মধ্যে যে ন্যূনতম হুঁশের জ্ঞানটা, এটা খুবই জরুরি। আমি এই কথাটা জোর দিতে চাই এবং সর্বশেষ একটা দুঃখের সংবাদ আপনাদেরকে বলতে চাই। আমরা যখন এখানে বসে আনন্দ করছি, উপভোগ করছি, তখন কিন্তু দেখবেন রামগড়ে, কাছে আমাদের রামগড়, এই রামগড়ে কিন্তু আমাদের যে ভূমির জায়গাটা আছে ওইখানে হচ্ছে রামগড় ভূমি বেদখলে পায়তারা চলছে এখনো পর্যন্ত। কিছুক্ষণ আগে এই খবরটা পেয়েছি আমি, কিছুক্ষণ আগে সেখানে রামগড়ে ঘটনা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা আসলে শঙ্কিত থাকি, ভয়ভীতির মধ্যে দিয়ে আমরা প্রতিনিয়ত বড় হচ্ছি। যে একটা প্রজন্ম, এই প্রজন্ম হচ্ছে ভয়ভীতির মধ্যে দিয়ে থেকে বড়, প্রতিনিয়ত হচ্ছে আমাকে বড় হতে হচ্ছে। সুতরাং আমাকে যদি চিন্তার জায়গাটা খোলসা করতে হয়, আমি মনে করি আপনি শুধু এই যে ছাত্র নং অধ্যায় নং তপ শিক্ষা জাতির মেরুদণ্ড, এই বাণীগুলো নিয়ে আগা, তাহলে আমরা মনে করছি যে সামগ্রিক যে পরিবর্তন, এই সামগ্রিক পরিবর্তনটা আদৌ আমরা চিন্তা করতে পারবো না। হ্যাঁ, এই সামগ্রিক পরিবর্তনটাকে কিন্তু আমাদের খুবই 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 বেশি দরকার। হ্যামলেটের যে কথাটা বলছিলাম সে কথা দিয়ে শেষ করতে চাই। হ্যামলেট একা একা চিন্তা করেছে, হ্যাঁ, সে উডেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দর্শনের ছাত্র। সুতরাং এবং আরেকটা বিষয় কি, সেটা হচ্ছে তার মানে শীতকালীন দেশের দেশ আর কি, সে অনেক বেশি চিন্তা করতো। এই চিন্তাগত জায়গায় আপনি যদি চিন্তা করেন একা আপনি তৈরি হতে পারলে একটা কোনো কিছু করতে পারবেন, তাহলে আমরা মনে করছি আপনি ভুল চিন্তা করছেন, একা কোনো কিছু করা সম্ভব না। হ্যামলেট পারেনি। আমাদের চারপাশে যে প্রতিনিয়ত অন্যায়গুলো হচ্ছে, অবিচারগুলো হচ্ছে, এগুলোর জন্য আমাদেরকে একবদ্ধ হতে হবে।
একতাবদ্ধতা খুবই জরুরি। আরেকটা কথা বলি, আমি সবসময় কথাটা বলতে পছন্দ করি, সেটা হচ্ছে আপনারা যদি ঝাড়ু তো দেখছেন না, ঝাড়ুটা যদি কল্পিত ঝাড়ুটা যদি চিন্তা করেন, একটা ঝাড়ুটা দেখবেন যে নারকেলের যে ঝাড়ুটা আছে, আপনি যদি একটা ঝাড়ুর একটা কাঠি দিয়ে উঠানটা পরিষ্কার করতে যান, তাহলে উঠানটা পরিষ্কার হয় না। যে চারপাশে যে বিষ্ঠার জায়গাগুলো আছে, এই বিষ্ঠাটা পরিষ্কার হবে না। আপনি যখন এই কাঠিগুলো একসাথে করবেন তখন কিন্তু সুন্দর করে উঠানটা পরিষ্কার হয়। আমাদের বেলাও ঠিক এরকম জিনিসটা। আমরা মনে করি আমরা একটা প্রজন্ম বিলং করছি, আমাদের এখানে নানা সংকট, আমাদের চারপাশে নানা সংকট, আমরা মনে করছি আমাদের মধ্যে যে রাজনৈতিক পার্টিগুলো আছে এদের মধ্যে একটা সংকট তৈরি হয়েছে। এই সংকটটা তৈরি করার একটা কারণ আমি সবসময় বলে হচ্ছি, জবাবদিহিতায় তারা হচ্ছে বিশ্বাস করে না। সোজা কথা বললে জবাবদিহিতা নিয়ে আসতে পারি নাই আমরা রাজনৈতিক পার্টিগুলোকে। এই রাজনৈতিক পার্টিগুলো চিন্তা করছে তারা যে হচ্ছে মানে বিনা প্রশ্নে বিনা ইয়েতে হচ্ছে তারা কাজ করে যাবে। কিন্তু আমরা মনে করি এই প্রজন্ম এমন একটা প্রজন্ম তৈরি হয়েছে, এই প্রজন্মদের থেকে আপনারা হচ্ছে এই যে রাজনৈতিক পার্টিগুলো যারা আমাদের চিন্তাগুলো বিনির্মাণ করছে, আমাদের ভবিষ্যৎকে বিনির্মাণ করার স্বপ্ন দেখাচ্ছে, এই রাজনৈতিক পার্টিগুলোকে হচ্ছে জবাবদিহিতা নিয়ে আসাটা খুবই জরুরি। শুদ্ধিকরণের জন্য হচ্ছে জবাবদিহিতাটা জরুরি। না হলে হবে কি, তাহলে হচ্ছে এই যে জবাবদিহিতা যদি নিয়ে আসতে না পারি রাজনৈতিক পার্টিগুলোকে, রাজনৈতিক দলগুলোকে যদি জবাবদিহিতা নিয়ে আসতে না পারি, তাহলে হবে কি এখানে স্বৈর শাসক তৈরি হওয়ার সম্ভাবনাটা বেশি। তখন আপনি কোনো কিছু বলতে পারবেন না, আপনাকে কোনো কিছু বললে ত্যাগ দেওয়া হবে। সেটা হয়েছে, শেখ হাসিনাও করেছে, পার্বত্য চট্টগ্রামে আমরা দেখেছি। সংঘাত বৈষম্য বিরোধী যখন আন্দোলন করতে যায় তখনই হচ্ছে ত্যাগ দেওয়া হচ্ছে, এখনো নানাভাবে ত্যাগ দেওয়া হচ্ছে। আমি সেটা খুবই ভুক্তভোগী, বিশ্ববিদ্যালয়ে আসার পরে সবচেয়ে মনে হয় ভুক্তভোগী আমি প্রথম বর্ষ থেকে। হ্যাঁ, নানাভাবে ত্যাগ দেওয়া হচ্ছে। এই ত্যাগ দেওয়ার কারণটা কি জানেন? তার হচ্ছে ক্ষমতাটা টিকিয়ে রাখতে চায়, সে প্রগতির যে জায়গাটা আছে সেটা স্বীকার করতে চায় না। তাহলে সুতরাং আমরা বলতে চাই এই সমস্যাকে সমাধান করার জন্য আমরা যারা রাজনৈতিক কর্মী আছি, ছাত্র সংগঠনের কর্মী আছে, আমরা মনে করি অন্যান্য রাজনৈতিক বন্ধুরা যারা আছে তাদের মধ্য থেকে আমরা হচ্ছে একটু ভালো কাজ কিছু করার চিন্তা করতে পারি। এই চিন্তাটা কি হতে পারে, আমাদের রাজনৈতিক পার্টিগুলোকেও, আমাদের যে পার্টিগুলো আছে রাজনৈতিক, তাদেরকেও জবাবদিহিতা নিয়ে আসাটা। আমরা যদি অন্তত এই জবাবদিহিতার জায়গাটা তৈরি করতে পারি, তাহলে আমাদেরকে যে যারা চিন্তা করছে, আমাদের ভবিষ্যৎ বিনির্মাণের কথা বলছে, তাদেরকে একটা জায়গায় নিয়ে আসতে পারবো। যদি এইটা এখান থেকে শুরু করা যায়, ছোট একটা জায়গা থেকে, আমরা মনে করি আগামীতে আরো একটু বড় জায়গায় যেতে পারবো। সুতরাং আমি মনে হয় অনেক কিছু বলে ফেললাম।
যে কথাটা সবসময় বলতে চাই সেটা হচ্ছে আপনারা নবীন, এই নবীন সজীবতা থেকে অনেক কিছু আসে, প্রাণের সঞ্চার ঘটে, প্রাণের সঞ্চার হয়। এই প্রাণের সঞ্চারটা কি, এই প্রাণের স্পন্দনটা কি? এই স্পন্দনটা যেমন হচ্ছে আপনারা নতুন পাতা গজালে যখন অক্সিজেনের যে জায়গাটা আছে সেটা অক্সিজেনের মাত্রাটা বাড়তে পারে আবহাওয়া তার দিক থেকে। আপনারা এই নতুন প্রাণের সঞ্চার থেকে হচ্ছে আমরা হচ্ছে অক্সিজেন পেতে চাই। এই জাতি, আমরা যে দুর্দশার কথাগুলো বলছি, ভূমি ব্যবস্থাপনার কথা বলছি, শিক্ষার অধিকারের কথা বলছি, আপনাদের হচ্ছে আমাদের যে ন্যূনতম সাংস্কৃতিগত যে ঐতিহ্যটার কথা আছে এগুলো বলছি, এগুলো কিন্তু আমাদের হচ্ছে নতুন প্রাণ দরকার, নতুন সজীবতা দরকার। এই সজীবতা কিন্তু আপনারাই দিন শেষে আপনারা যত যোগ্যতা সম্পন্ন হবেন তত হচ্ছে আপনার দায়িত্বটা বাড়বে। এই দায়িত্বটাকে কাঁধে নিয়ে আপনারা যারা বিশ্ববিদ্যালয়ে গণ্ডি শেষ করবেন বা বিশ্ববিদ্যালয়ে গণ্ডি শেষ করার পরে আপনারা একটা অবস্থানে যাবেন, দেখেন আপনারা হচ্ছে আমরা আশা করব আপনাদের সেই জায়গায় দেখতে চাই যে জায়গায় শুধু আপনি ব্যক্তি একা, অমুক চাকমা তমুক মারমা না, আপনাকে যাতে পুরা জাতি একটা মারমা জাতি হিসেবে আপনাকে সবাই যাতে বিলং করতে পারে, ত্রিপুরা জাতি হিসেবে যাতে আপনাকে বিলং করতে পারে, সেই জায়গা হচ্ছে অবস্থানটা আমরা করতে চাই। হ্যাঁ, আমরা শুধু গতিবদ্ধ একজন কেন্দ্রিক না, আমরা বলতে চাই হচ্ছে আপনার অবস্থানটা যদি সেই জায়গা হতে পারে, আমরা মনে করি সেই জায়গা যদি নিতে পারে, তাহলে আমরা মনে করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জুম্ম শিক্ষার্থী পরিবারের যে নবীন বরণ বিদায় সংবর্ধনা আপনাদেরকে ধরে নিয়ে এসে ঘিরে লাগিয়ে কথাগুলো শোনানো যে তাড়না, এই তাড়নাটা সার্থক হবে, তার আগে হবে না। আপনার অবস্থানটা যদি সেই জায়গায় নিতে পারেন, আমরা দিন শেষে অনেক কিছু করার চিন্তা করছি, কল্পনা করছি, এই জায়গাতে দিন শেষে কিন্তু আমরা একটা কথা বলতে চাই, আমাদের যে ব্যবস্থার কথা বলতে চাই, এই ব্যবস্থাটা হচ্ছে আপনার আমাকে পরিবর্তন করতে হবে, কেউ এসে পরিবর্তন করে দিতে পারবে না। আপনাকে আমাকে হচ্ছে সঠিক জায়গায় সঠিক রাস্তায় হাঁটতে হবে। দেন হচ্ছে আমরা অনেক কিছু চিন্তা করতে পারবো, একটা জায়গায় চিন্তার জায়গায় একত্রিত হতে পারবো। এই চিন্তার জায়গায় যদি সম্মিলন ঘটাইতে পারি, তাহলে আমরা মনে হয় আগামী যে বিনির্মাণে পার্বত্য চট্টগ্রাম সহ যে অন্যান্য জাতি জাতিসমূহ যে স্বীকৃতি থেকে শুরু করে যে জায়গাটার কথা বলছি, আমার অবস্থানের যে জায়গাটা তৈরি করার জায়গাটা বলছি, সেটা হচ্ছে আমরা করতে পারবো বলে আশা করছি। এবং সর্বশেষ আপনাদেরকে আরেকবার অভিবাদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নিশ্চয়। ধন্যবাদ।